আমার পাশে কোটচাঁদপুর পৌরসভার ভিতরে আমি রাজমিস্ত্রি যোগালি দিই, কথা বলছেন?
আচ্ছা।
আড়াই চার কিলো মাইদা রাস্তা। আমরা দুইজন, ওর বড় ভাই মিস্ত্রি, ও পুরা মিস্ত্রি হয় নাই আর কি, ওই মানে আনছে আর কি আমাকে দুইজনের।
হ্যাঁ।
তো তখন ইট কেমনে ধরে আমরা জানি না,
আচ্ছা।
ইট টানতে টানতে হাতের পাগলা পাগলা উঠে আছে, কত কষ্ট করছে। তো ওখানে দুইটা বটতলা আছে, একটা থানার মোড়ে, একটা মোড়ে একটা বটতলা আছে। তো গোয়াটা যাওয়াই না বটতলা, সকালবেলা ওখান থেকে যার যার দরকার সব ওখানে উপস্থিত হয়, যে যেমনি পারে এমনি নেয়। আবার সন্ধ্যাবেলা ওখানেই টাকা পয়সা লেনদেন হয়। তখন এবার আসরের দিক দিয়ে আমরা ওখানে আইসি, মিস্ত্রি আইসে কয় যাও গা আথাও দুই হাজার যার মতন যাও গা, আমি ঠেয়ালি আইতেছি। এবার কথাটা ভালো করে শুনলেন, আইলাম, আওয়ার পরে দেখি অনেক লোকজন, আওয়ামী লীগ পার্টির লোক আছে, বিএনপির আছে, জাতীয় পার্টির আছে, জামাত আছে, যত রকমের দল আছে সবাই আছে মুসলমানের ভিতরে, এক হিন্দু সম্প্রদায় বাদ দিয়া।
হুম। হ্যাঁ।
এর ভিতরে যারা রাজনীতি করে না তারাও আছে। এই মিটিংটা ডাকছে কেটা, সকালবেলা আমরা আবার নয়টা দশটার সময় একটা মাইকিনের শব্দ শুনলাম, পৌরসভার থেকে মাইকিন করলাম যে বটতলায় মিটিং ডাকা হয়েছে তিনটার সময়, সবাই উপস্থিত থাকবে।
হুম।
প্রশাসনের লোক টোক সবার মানে চিঠি দেওয়া হয়েছে। ওমা, এখন যাই দেখি কি পৌরসভার চেয়ারম্যানের বক্তব্য দিতেছে। আমি বক্তব্যটা একটা মনোযোগ দিয়ে শুনলাম। উনি কইল, কয় শোনেন, আমি তো পৌরসভার চেয়ারম্যান, আমার নাম ভোলা মিয়া, তাই না?
হুম।
কয় হ। তা কারা কোন দল করে এটি কিন্তু আমি দেখতে আছি, হ্যাঁ সব আছে কিন্তু, জাতীয় পার্টি, বিএনপির, আওয়ামী লীগের, জাসদ, জামাত, এটা সেটা সবাই আছে। কয় এখানে সব দলের লোক আছেন না? কয় হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যদি সবার না হইতে পারি,
কামরুল ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আশা করি আপনিও ভালো আছেন।
তো উনি বলল,
যাক আমি একটু লাইভে ঢুকছি আর কি। <chuckles>
এক মিনিট, উনি বললো যে আমি যদি সবার না হইতে পারি তাহলে আমি কি চেয়ারম্যান হইলাম?
আচ্ছা বলেন বলেন বলেন। জি। না ঠিকই কথা বলছেন।
হ্যাঁ, আমি সবার কাছে জোরাত করে কই, এখানে শতকরা সত্তর পার্সেন্ট ব্যবসায়িক হিন্দু, ওরা দোকানপাট খুলবো, কালকে সকালে ওকে বাইর থেকে ডাইকে আনবেন, কেউ ক্ষতি করবেন না, নিরাপত্তা দিবেন, কেউ যেন আবার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা না দেয়।
জি, ঠিক কথা বলছেন। হুম। ভাই প্রচন্ড মাজার ব্যথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আব্দুর রহমান ভাই রবিন, আব্দুর রহমান রবিন ভাইকে অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
তা উনি সবারই নির্দেশ দিল, প্রত্যেকটা হিন্দু সম্প্রদায়ের বাড়িতে যাইবেন, যে তাকে রিসিভ করে নিয়ে আইবেন, ব্যবসা প্রতিষ্ঠানে বসাইবেন, ব্যবসা করবো, একটা দোকান যেন খোলা না, বন্ধ না থাকে, সব দলের লোক মনে মনে থাকবেন, কেউ যেন ক্ষতি না করে।
প্রচন্ড মাজায় ব্যথা হলে কি করা, আমার এক ভাই কমেন্ট করছে, তার উদ্দেশ্যে আসলে
এই যে আনছি।
আহ ব্যথার তো আসলে বেশি হলে তো পরীক্ষা করা উচিত, আর পরীক্ষা করে ওষুধ খাওয়া লাগবে।